হ্যালো ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। প্রত্যেককে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক অটুট থাকুক, শুধু ভাই বোন নয়, প্রত্যেকের সঙ্গে যে সম্পর্ক রয়েছে অটুট থাকুক, বন্ধনটা চিরন্তন থাকুক, এটুকু বলতে পারি। কারণ আজকের যা পরিস্থিতি চারিদিকে, যে আজকে আমাদের রাজ্যের যা অবস্থা, সেক্ষেত্রে বলবো সবাই একটু হিংসা হানাহানি এগুলো বন্ধ করুক। তো চলো চলে আসি হচ্ছে ভিডিওতে। গতকাল না গত পরশু দিন তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে ফ্ল্যাট মালিক নতুন করে অ্যাড দিয়েছে এবং এই যে ঘর ভাড়া, টিন টিন ঘর ভাঙা হচ্ছে, ঘর ভাড়া হচ্ছে, ছেড়ে দিচ্ছে, এই সমস্ত কথাগুলো তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো সেখানে আমি দেখতে পেলাম ওর কমেন্ট বক্সেও অনেকে লিখে এসছে এই করতালি সব করছে। বাহ, আমার নামটা তো জলনবড়ি পেছন তালি দিয়ে দিয়েছিল, তবু যে মানুষ করতালি করেছে, তো এর জন্য বেশ ভালো লাগলো। বললো এই করতালি সব কিছু এগুলো ছড়াচ্ছে। তো সেই বেসিসেই হয়তো আমাদের টিনটিনও ভিডিওটা দেখেছিল, তো সেই কারণে বলে দিল আজকে গুজব। সত্যি আমরা গুজব ছড়াই, তাই না? আচ্ছা, আমরা গুজব ছড়াই, তাহলে আজব ব্যাপারটা কি? সেই আজব ব্যাপারটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, যে ফ্ল্যাট মালিক আর এ মিলে কি প্ল্যানিংটা করেছে। যে দুদিন আগে একটা আমার ঘর ভাড়া রয়েছে, অথচ আমি আবার নতুন করে ব্রোকার খুঁজছি, আমি নতুন করে ভাড়া দেব, নতুন করে আমি সেল করব, যেগুলো জাস্ট দুদিন আগে আবার পোস্ট করেছে। ও তো প্রায় ভাড়া চলে গেছে 3-4 মাস। 3-4 মাস পর নিশ্চয়ই কোনো রকম গ্রুপে অ্যাডমিনরা অ্যাপ্রুভ করে না, একদিন দুদিন দেরি হতে পারে। তো সেক্ষেত্রে উনি নিজেও ফেসবুকে হচ্ছে দিয়েছেন। তো এইটা আমরা ভাবলাম সাধারণ ব্যাপার, যেহেতু ও বাপের বাড়িতেই আছে, ওর ওখানে থাকতে সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে ও ঘর ভাড়া হয়তো ছেড়ে দেবে, 3 মাস হতে যায় ঘর ভাড়া হয়তো ছেড়ে দেবে। তো সেক্ষেত্রে ফ্ল্যাট মালিক ফাঁকা রাখবে না, সেই জন্য ভাড়ার মানে কি বলবো অ্যাড দিয়েছে, আবার ভাড়া বা বিক্রির অ্যাড দিয়েছে। তো আমাকে একজন ভিউয়ার বন্ধু লিখে গেছে যে এইটা ওদের কোনো চাল নয় তো, আমরা সোজা আমরা কি করবো, যেটা সাদা চোখে দেখবো সেটাই তো বলবো। তো আমাকে বলে গেল যে এটা ওর কোনো চাল নয় তো, দুজনের মিলিত কোনো চাল নয় তো। একদম ঠিক তাই। এবং এই চালের পিছনেও আরেকটা চাল আছে, সেটা বলি। এই যে তোমাদেরকে বলেছিলাম ওর জিনিসপত্র টুকটুক করে মাল ট্রান্সফার হচ্ছে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যতটুকু আমার কাছে খবর এসেছে। এবার দেখো, একজন যদি খবর দেয়, সে মানুষ তো আর সবসময় ফ্ল্যাটের সামনে বসে থাকবে না, হয়তো সে কিছু দেখেছে যে মাল এদিক ওদিক হচ্ছে, বা সঙ্গে ওখানে ওর দাদা বা এই টিন ভাঙা বা কাউকে হয়তো দেখেছে সঙ্গে, তো সেক্ষেত্রে সে আমাকে কথাটা জানিয়েছিল। এবারে ব্যাপারটা হচ্ছে যে ওইখানে যেহেতু সমস্যা হয়েছিল, ওর খোঁজ খবর নিতে লোক চলে আসছিল, ওর একটা প্রাণের মধ্যে ভয় ছিল। ভয় মানুষের মধ্যে কখন কাজ করে? যখন আমি নিজে কোনো দোষ করব। নিজে যখন কোনো দোষ করব সেই মুহূর্তে কিন্তু প্রাণে সবসময় ধুক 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 চলবে, এবং সেই বিপদের জায়গা থেকে বিপদ মনে করে, বিপদ নয় বিপদ মনে করে পালাবার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে ও যেরকম পালিয়ে এসেছিলো তড়িঘড়ি করে, তো ওখান থেকে জানা গেছিলো যে ওর ফ্ল্যাটের সমস্ত জিনিস হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে সেটাকে তালে মিলিয়ে ফ্ল্যাটের মালিক যে সেও হচ্ছে অ্যাড দিয়েছিল। তো এখানে পরিষ্কার হয়ে গেল যে 2 2 4 হয়ে গেছে, ও ঘর ছেড়ে দিচ্ছে, নতুন ভাড়াটে আসছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও ঘর ছাড়ার চেষ্টা করছিল এবং সেই কথাটা তোমার ফ্ল্যাট মালিককে জানিয়েছে, সেই জন্যই ফ্ল্যাট মালিক দিয়েছে, সাদা বিষয় এটা। ব্যাপারটা হচ্ছে ওর মাল কিছু কিছু কিন্তু সরে গেছিল। আমি তোমাদেরকে বলছি, অনেক প্রমাণ থাকে না যেটা সামনে দিতে পারি না, কারণ নিজেদের আমাদের থেকেও হচ্ছে যারা আমাদেরকে তুলে দিচ্ছেন তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। তারা যখন বারণ করে যেটা শুধু তুমি ভিডিওতে বলো, আমার নাম ধাম কোথা থেকে কি বলছি বলো না, তখন যদি আমি সেটা বলে দিই তার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে, যেটা একেবারেই একটা মানুষের জন্য কাম্য নয়, করাটা কাম্য নয়, তার পাওয়াটাও কাম্য নয়। তো সেক্ষেত্রে তো এখন যেটা জানা যাচ্ছে যে হ্যাঁ, মাল কিন্তু কিছু সরে গিয়েছিল। সেটা কোথায় গিয়েছিল? ফোকলার ওই কাছাকাছি একটা আত্মীয়ের বাড়িতে। এবার ফোকলার কোথায় কাছাকাছি আত্মীয় আছে সেটা তোমরা সবাই জানো, কোন আত্মীয় আছে। তো সেই আত্মীয়ের বাড়িতে কিন্তু কিছু কিছু মাল কিন্তু সরে গেছে। এবং সেই মাল যখন সরে যাচ্ছে সেই মানুষটি কিন্তু দেখেছিল, যেটা যিনি আমাকে বলেছিলেন। এবারে ব্যাপারটা হচ্ছে যে এখন যে এই ব্যাপারটা সব কিছু জানা হয়ে গেছে যে মাল সরে যাচ্ছে, ওই ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ফ্ল্যাট মালিক নতুন করে অ্যাড দিয়েছে, অর্থাৎ যেখানে যাবে সেখানে হয়তো সমস্যা হতে পারে, আবারও মানুষ জেনে যেতে পারে। কেননা মানুষ হচ্ছে কি বলবো, যেখানে অন্যায় থাকে না, যদি কোনো সত্যের পথে মানুষ থাকে যে অন্যায় করে তার পিছনে কিন্তু লেগে পড়েই থাকবে যে কি হয় শেষ পর্যন্ত দেখবো, আর কিছু না, তার সঙ্গে হিংসা বা তার সঙ্গে শত্রুতা আমি না, শেষ পর্যন্ত কি হয় সেটা দেখবো। এই যে আমরা আজকে একটা বছর ধরে ভিডিও করে যাচ্ছি, আমরাও দেখতে চাই যে শেষ পর্যন্ত কি হয়, সন্দীপের জিত না এই গামলার জিত, কার কি হয়। তো সেখানেও কিন্তু দর্শকদের ক্ষেত্রেও ঠিক তাই, তাদের কোনো আলাদা করে কিন্তু স্বার্থ থাকে না। তো এবারে হচ্ছে কিছু মাল যখন সরে গেছে তখন সে ভদ্রমহিলা বা ভদ্রলোক যাই বলো সে আমাকে জানিয়েছে। ব্যাপারটা হচ্ছে ফোকলার আত্মীয়ের বাড়িতে কিছু মাল সরে গিয়েছিল, যার বাবদ টাকা অলরেডি টিনটিন মানে ভাড়া হিসেবেই টিনটিন কিন্তু দিয়ে দিয়েছিল। এবারে হচ্ছে তোমার সেই ভাড়াটে কোনো মারফত বা কারণ সরি সেই যার বাড়িতে যাচ্ছিল সেই মালিক আর কি, সেই মালিক তো কোনো মারফত বা কারো মারফত বা কোনো ভিডিওর মারফত সে কিন্তু জানতে পেরেছে যে এখানে ভাই ঘাপলা কেস আছে। তো সেক্ষেত্রে কিন্তু মাল ওখানে রাখার বা ওকে আর ওখানে থাকতে দেওয়ার, মানে নতুন করে থাকতে দেওয়ার মানে কি বলবো অরাজি হয়েছে। অরাজি হতেই ও কিন্তু আবার ফ্ল্যাটে সেই মাল নিয়ে চলে আসে, ভাবতে পারছো? এবং এই কদিনের মধ্যে মানে ফোকলার জন্মদিন গেছে 9ই আগস্ট, 10ই আগস্ট, তো হ্যাঁ 10ই আগস্ট, তো সেক্ষেত্রে এই কদিনের মধ্যে আজকে হচ্ছে তোমার 19শে আগস্ট, এই 9 দিনের মধ্যে ও কিন্তু বেশ কয়েকবার ফ্ল্যাটে গেছে। এটাও তোমাদেরকে আমি একটা ধামাকা খবর দিয়ে রাখি, বেশ কয়েকবার কিন্তু ও ফ্ল্যাটে গেছে এবং ওখানকার মানুষ কিন্তু ওকে দেখেছে, ফুল কিনেছে। যে ঠিক যেভাবে আগেরবার যখন চলে এসেছিলো তুলসী গাছটা জল জ্যান্ত ছিল, কি করে থাকতে পারে একদম না গেলে, গাছে জল না পড়লে থাকতে পারে না, ঠিক সেই রকমই এইবারও তোমরা দেখতে পাচ্ছ টানা যেন বাপের বাড়িতে রয়ে গেছে, একেবারে শান্তশিষ্ট ভদ্র মেয়ের মতন। কিন্তু না, ও ফাঁকে ফাঁকে কিন্তু ওখানে যায়, এনজয় করে, আবার কিন্তু চলে আসে। তার কারণ হচ্ছে এই যে 10 থেকে 11 থেকে সরি হ্যাঁ 10-11 সময় বেরিয়ে এসেছিলো, 10 তারিখে তো ছিল ফোকলার জন্মদিন, 9 তারিখে বেরিয়ে এসেছিলো বিকেলবেলা। তো সেক্ষেত্রে তোমার এই যে এতদিন হয়ে গেল, 9-10 দিন হয়ে গেল, এইখানের মধ্যে কিন্তু ও ফ্ল্যাটে গেছে, ফুল কিনেছে এবং নিচে যে দোকান রয়েছে, আশেপাশে যে দোকান রয়েছে সেখানে কিন্তু টুকিটাকি কেনাকাটা পর্যন্ত করেছে। টুকিটাকি যে গ্রোসারি আইটেম থাকে না, সেগুলো কেনাকাটা পর্যন্ত করেছে। অতএব বোঝা যায় ও কিন্তু 2-4 ঘন্টার জন্য হলেও ওই ফ্ল্যাটে যায়, 2-4 ঘন্টার জন্য হলেও ওই ফ্ল্যাটে যায়, থাকে, টুকিটাকি খাওয়া দাওয়া করে, আড্ডা গুজব গল্প মারে সেখানে, তারপরে আবার বাড়িতে চলে আসে। তো যেখানে আমরা অনেকেই বলেছিলাম যে এই কয়েকদিন আগের ভিডিওতেও দেখা গেছে যে ও নেই, ওর মায়ের ভিডিও থেকে পরিষ্কার বোঝা গেছে, সেখানে কিন্তু সবাই আমরা ধরে নিয়েছি ঘোড়া বাড়ি গেছে। বাট ওই যে কিছুক্ষণ বা কিছু ঘন্টার জন্য ও ঘোড়া বাড়ি কিন্তু যাবে না, সেখানে কোথায় যায় না ওই ফ্ল্যাটেই কিন্তু যায়। আশেপাশের লোক কিন্তু খবর দিচ্ছে, কারণ অনেকেই তো তোমার ভিডিও দেখে, তো সেক্ষেত্রে ও ওখানে যায়, কয়েক ঘন্টা থাকে, তারপরে আবার যথারীতি ভদ্র মেয়ের মতো, শান্ত মেয়ের মতো চলে আসে। তো যেহেতু ঘর ছাড়েনি, তাহলে কেন ফ্ল্যাট মালিক হচ্ছে তোমার আবার নতুন করে অ্যাড দিল? ওই প্রশ্নটা ওর কমেন্ট বক্সেও কিন্তু একজন দর্শক রেখেছে, তাতে বেশ কিছু লাইকও পড়েছে, ও কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। এমনকি একজন জিজ্ঞাসা করেছে তোমার সোনা ছেলেটাকে কবে আনবে, তাতেও কোনো রিপ্লাই দেয়নি বা লাভ রিয়াক্ট পর্যন্ত দেয়নি। কারণ ও ওইসবের এখন আর ধারে কাছ দিয়েই যাচ্ছে না, ওর এখন অন্য কন্টেন্ট চাই। যেহেতু এই যে আমাদের রাজ্যের একটা টালমাটাল পরিস্থিতি চলছে আমাদের তিলোত্তমাকে নিয়ে, তো সেক্ষেত্রে ও ভাবছে ও এক তিলোত্তমা, ওকে নিয়ে এখন এই ধরনের কন্টেন্ট যদি দেওয়া হয়, আমি ঘর ছাড়লাম, আমি আমার সঙ্গে এই গুজব রটাচ্ছে, আমার পিছনে এই করছে ওই করছে, যেহেতু ও নাকি মিডিয়ায় যোগাযোগ করেছে, তো এই ধরনের কন্টেন্ট, তাহলে ওকে সেফ রাখার জন্য, ওকে নিরাপত্তা দেওয়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়বে তিলোত্তমার মতন। কোথায় তিলোত্তমা আর কোথায় তুমি ভাই? তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ও যেটা বললো যে সবাই তোমাদেরকে তো বলেছি গুজবে কান দেবে না। আচ্ছা গুজব, তাই না? ঠিক কথা তো। ও যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো দুটো টাকাও ওর হাতে ছিল না, দুটো টাকাও ওর হাতে ছিল না, কিন্তু পরবর্তীকালে দেখা গেল ওর মানে কি বলবো, শুধু টাকা নয়, তোমার যত রকমের ডকুমেন্টস, সোনাদানা, জামা কাপড়, ভালো ভালো শাড়ি, ড্রেস সমস্ত নিয়ে কিন্তু বেরিয়েছিল। কি তখন কে গুজব রটিয়েছিল? অ্যাকচুয়ালি গুয়ে মাখা জব, অর্থাৎ গুয়ে মাখা কাজটা কিন্তু তুই করিস, আমরা করি না। যেটা আমরা করি পরবর্তীকালে কিন্তু সেটা সত্যি বলে প্রমাণিত হয়। তো এটা গেল একটা জিনিস। এবং দ্বিতীয়ত হচ্ছে অযোধ্যা, আমরা চারজন আছি, এই আমরা চারজন এসেছি। পরবর্তীকালে কি দেখা গেল যে বাসের ভিডিওতে একদম দাঁত কেলিয়ে হচ্ছে ভিডিও বানাচ্ছে ফোকলা। তখন সেটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিলি না তো, আজ পর্যন্ত দিলি না। তখনও কি বললি? গুজব। এরকম বারংবার তুই যে কাজটাই করেছিস, যেটা আমরা সত্যের মানে সত্য সহকারে সামনে ধরে নিয়ে এসেছি, তখন তুই গুজব ছাড়া আর কিছু বলতে পারিসনি। ওই একটা বাক্যে তুই ক্ল্যারিফিকেশান যদি দিতে হয়েছে, ওই একটা বাক্যে তুই ছেড়ে দিয়েছিস। কিন্তু সেগুলো খণ্ডন করে দেখা, আমরা যেমন প্রমাণ সমেত এই অযোধ্যার ভিডিও বলো, ওর তোমার কলকাতায় শপিং করতে গিয়ে ওর বিরিয়ানি খাওয়া বলো, ওর মা ফোকলা আর ও বিরিয়ানি খাচ্ছিল, ওর তখন যে প্রিয় দালাল ছিল সে কি বললো, তোমরা ব্যাক সাইডের ফটো দিয়েছো, নাও আমি ফ্রন্ট সাইডের ফটো দিই। ফ্রন্ট সাইডের ফটোটা ও কোথা থেকে পাবে? নিশ্চয়ই তখন টিনটিন চেয়েছিল যে সবাই ফ্রন্টটাই আমাকে দেখুক, ঠিক আছে? তো সেই মুহূর্তে দালাল মারফত সেই ফটো আমরা সামনে পেয়েছি। তো এই জিনিসগুলো গুজব, যখন যেটা মানুষ সত্যটা সামনে নিয়ে আসছে তাকেই বলছে গুজব। ই আবার কি, ওই গুয়ে মাখা জব তুই করিস, বারংবার গু ঘাটিস তুই, গুজব বলছে যেহেতু, আমরা করি না। তো এরকম বারংবার আমাকে কালকে মানে কালকের ভিডিওতে, হ্যাঁ কালকের বিকেলের ভিডিওটাতে মনে হচ্ছে আমাকে একজন কমেন্ট করে যায় যে ও তো এক বছর ধরে অসভ্যতামি করছে, তোমরা কি, ও তো বলছে গুজব, প্রমাণ করতে পারবে যে এটা গুজব নয় বা কিছু? তো ও তো তোমাদের সমস্ত বলা কথাকে প্রমাণ করে দিচ্ছে যে ওর কথাটাই সত্যি। কিভাবে প্রমাণ করলো? তাকে আমি জিজ্ঞাসা করি কিভাবে প্রমাণ করলো। হ্যাঁ, ও এক বছর ধরে অসভ্যতামি করছে, এরপরে তোমরা যদি মিথ্যে বলো তাহলে তোমাদের কথাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাও কেউ বিশ্বাস করবে না। আমরা যারা সন্দীপের পক্ষে আছি তারা কোনো একজন ক্রিয়েটারের তোমরা কি পেরেছো যে এটা তোমরা ভুল তথ্য দিয়েছো, এটা কিছু দিয়েছো? যদি বা কোনো কারণে উড়ো খবর একদিন কেউ প্রকাশ করে থাকে, কোনো একদিন কোনো একজন ক্রিয়েটার, মানে যে কেউ হতে পারে, সে কিন্তু তার পরবর্তী ভিডিওতে বলে দিয়েছে, দর্শকদের সামনে ক্ল্যারিফিকেশান দিয়ে দেয় যে এটা হয়তো ভুল ছিল, এটা ঠিক। কারণ যে খবরগুলো পাই আমরা কিন্তু স্পটে গিয়ে খবরগুলো আনি না, বিভিন্ন দর্শক মারফত, যাদেরকে সবাই বলে সিসিআইডি বাহিনী, অনেকে বলে ছিচিআইডি বাহিনী, তো তাদের মারফত কিন্তু খবরটা আসে। এবার তারাও যে সবসময় সত্যি দিচ্ছে সেটা কিন্তু নয়। তবে আমি মনে করি ভিউয়ার্সরা যে খবরগুলো দেয় সেগুলো সত্যি হয়, কারণ তাতে তাদের কোনো রেভিনিউ, কোনো ভিউজ, কোনো সাবস্ক্রাইবার এগুলো কিন্তু গেইন হয় না, তাদের কোনো কিন্তু স্বার্থ নেই। অনেকে বলতে পারে তোমরা কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলো, বাট তাদের কি লাভ? তারা তো নন ক্রিয়েটর, তাদের কি লাভ? এটা একটা আমার সেই ক্ষেত্রে মনে হয় সবটাই সত্যি। তো এবারে আসি যে তারপরে হচ্ছে তোমার এই দুদিন আগে যে ওর গুজবের ব্যাপারটা আমি বলে দিলাম যে এই যা যা গুজব বলেছে পরবর্তীকালে তাই হচ্ছে আজব কাহিনী হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই যে গুজব বলে ছড়াচ্ছে, এখন ছড়াবে, তো এক্ষেত্রে গুজবটা হচ্ছে এটাই, ও মুখ খোলেনি দুদিন হয়ে গেছে, তার কারণ হচ্ছে এটাই যে ওর কিন্তু মাল সরে যাচ্ছিল, সেইখানের লোকও কিন্তু অবজেকশন পরে চিন্তাভাবনা করে বললো না, এখানে যখন ঝামেলার কেস আছে আমি ওই ফ্ল্যাটের মাল এখানে রাখতে দেবো না। টাকা মানে মানে অফার দিলেও সে রাখতে দেয়নি। অর্থাৎ এখন ও যদি মানে কি বলবো ফ্ল্যাটে যায়ও, জানি না, আজকের ভিডিওটা দেখলাম সকালবেলা, আমার এখনও দেখা হয়নি, পরে দেখবো, ওই ভিডিওটা নিয়ে পরে আমি কথা বলবো। তো যদি যায়ও, যে গিয়েও থাকে, তো সেক্ষেত্রে ওর কিছু কিছু মাল কিন্তু ঘর থেকে মিসিং হবে, একে একে কিন্তু মাল আবার ফিরবে, সেটা আমরা দেখতে পাবো না, সেটা আমরা দেখতে পাবো না। বড় মাল সবই আছে, কারণ খাট ফাট হট করে তো নিয়ে যাওয়া যায় না, ছোটো ছোটো মাল আস্তে আস্তে ট্রান্সফার হচ্ছিলো, বাট ও কিন্তু ফ্ল্যাটে যায়, এটা তোমাদেরকে বলে দিলাম। এবং এই যে এই ব্যাপারগুলো যে সবটাই ধোঁয়াশা রাখার চেষ্টা করেছিল আমাদের কাছে, সেটা হচ্ছে এই ফ্ল্যাট মালিক আর হচ্ছে ভাঙাটি দুজনে মিলে কিন্তু প্ল্যানিং করেছে। প্ল্যানিং করেছে কেন, একটা ঘর ভাড়াটে থাকাকালীন মালিক কি করে অ্যাড দিতে পারে, যার সঙ্গে আমার 11 মাসের চুক্তি হয়ে গেছে, সে থাকছে, তো সে আসছে, মাঝে মাঝে হলেও আসছে, তার জিনিসপত্র রয়েছে, সেই অনুযায়ী উনি একদম ফেসবুকে একটা ঘর ভাড়া দেবো পড়ানোর জন্য, আমিও সেই ঘরে পড়াই। দ্বিতীয়ত হচ্ছে ব্রোকার চাই, বিক্রি হবে ফ্ল্যাট, বড় কালী মন্দিরের পাশে, বড় কালী মন্দিরের পাশে তারই ফ্ল্যাট। তো সেক্ষেত্রে সে কি করে তার নিজের ফেসবুকে কি করে সে দিতে পারে? তার মানে কি এগুলো কিন্তু গামলার প্ল্যান, যাতে মানুষের দৃষ্টিটা ঘুরে যায় যে ও আর ফ্ল্যাটে থাকে না, ও আর ফ্ল্যাটে থাকে না, মানুষের দৃষ্টি ঘুরে যায় যে আপনি একটা এরকম অ্যাড দিন, অ্যাড দিতে তার পয়সা লাগে না, ফেসবুকে অ্যাড দিতে তার পয়সা লাগে না, আপনি একটা এরকম লিখে ছেড়ে দিন, তাহলে লোকে ভাববে ও আর ফ্ল্যাটে থাকে না, অন্য কোথাও থাকে। কিন্তু যখন দেখা গেল সেই খবরটাও চলে আসলো যে অন্য কোথাও মাল চলে যাচ্ছে, অথচ ফ্ল্যাটেই থাকবে আর অন্য কোথাও মাল চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে কোথায় যাচ্ছে না যাচ্ছে যখন বেরিয়ে আসলো, তখন কিন্তু আবার স্বীকার করতে হলো যে আমাকেই তো আগস্ট মাস আসলে ঘর ছাড়তে হয়, সব গুজব। তাহলে ভাই এবার তো ফ্ল্যাট মালিককে প্রশ্ন করতে হয় যে আপনি কেন তাহলে অ্যাড দিয়েছেন? অবশ্য বলবে আমার আরও একটা ফ্ল্যাট আছে সেই জন্য অ্যাড দিয়েছি। এরকম একটা মিথ্যে, মানে এরা যে কতটা মিথ্যের মধ্যে চলে। আর এই গামলার সঙ্গে যারা মিশবে, সত্যিই যারা মিশবে, তারা প্রকৃত না মানুষকে ঘোল খাওয়ানোর জন্য বসে আছে। এই যে দেখো ওর যে ধনাই কাকা, নিশ্চয়ই তোমাদের মনে আছে, এখন একদম জলজল করছে সোনা ধনাই কাকার হচ্ছে তোমার স্মৃতি। তো ধনাই কাকাকে যখন ও একটা ব্লগে দেখিয়েছিল, আমি তোমাদেরকে তার আগেই বলে দিয়েছিলাম, যেহেতু ও একটা সিকিউরিটি গার্ডের তোমার ড্রেস পরে ধনাই কাকা নিজের ইনস্টাগ্রাম ফেসবুক এগুলোতে ছেড়েছিল, তো সেখান থেকে আমি তোমাদেরকে অনেক আগেই বলে দিয়েছিলাম যে ও একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, হতেই পারে, কারণ কোনো পেশাই ছোটো নয়, সৎভাবে যদি ইনকাম করা যায় কোনো পেশাই ছোটো নয়, তো হতেই পারে। সেটা নিয়ে আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশনটা দিয়েছিলাম যে অনেকেই বলছিল ধনাই কাকাকে কেন দেখা যায় না, ধনাই কাকাকে কেন দেখা যায় না, ওর কি খবর বলো। তো সেক্ষেত্রে বলেছিলাম ও একটা জায়গায় সিকিউরিটি গার্ডের কাজ করে। এমনকি গামলাও তার অনেকটা পরে, প্রায় দিন 15-20 বা এক মাস পর জানিয়েছিল, ওই ওদের বাড়িতে যখন এসছিল এক ঝলক, তখন বলেছিল এই যে তোমরা ওকে দেখতে পাও না, এই যে ও এসছে, ও এখন কলকাতায় একটা ফ্ল্যাটে নিউ টাউনে, ও হচ্ছে তোমার সিকিউরিটি গার্ডের কাজ করে, ভালো কথা। এবার তার কিছুদিন পরেই আমাকে সুস্মিতা বলে একজন, যেহেতু ও আমার কমেন্ট বক্সে ওপেন জানিয়ে গেছে, তো সুস্মিতা বলে একজন, মনে হচ্ছে ঘরকন্যা সুস্মিতা না এরকম একটা ওর আইডিটার নাম, সুস্মিতাই যত সম্ভব। তো যাই হোক, ওই সুস্মিতা আমাকে জানিয়ে যায় যে দিদি আমার সোসাইটিতে তোমার ধোনাই কাকার নাম করে বলে যে আমার সোসাইটিতে ও আমার মাল ডেলিভারি করতে এসেছিলো, ডেলিভারি বয়ের কাজ করে, অ্যামাজনে ডেলিভারি বয়ের কাজ করে, তুমি যদি প্রমাণ চাও তো শেয়ার করতে পারি। তো আমি বললাম ঠিক আছে শেয়ার করো। ও আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠায়, মানে সুস্মিতা রিকোয়েস্ট পাঠিয়ে আমার ফেসবুক মেসেঞ্জারে একদম যে ও মাল নিয়ে যাচ্ছে সেই ধোনাইয়ের ছবি এবং যেখানে ওর সোসাইটিতে যখন এন্ট্রি হয়েছে সেই কটার সময় না, মানে ডিটেলস, ওর যেহেতু মাল ডেলিভারি করতে এসেছিলো ডিটেলস কিন্তু আমাকে ও পাঠিয়ে দেয়। তো আমি ওটা আর শেয়ার করার প্রয়োজন মনে করিনি, তার কারণ হচ্ছে একটাই, আমার কাছে এখনও আছে ডিটেলস, তো আমি এখনও প্রয়োজন মনে করিনি। কেন, ধোনাই আমার কন্টেন্ট সেভাবে নয়, যেহেতু এখন গামলার সাথে ও জুড়ে নেই, থাকলে অবশ্যই বলতাম, জুড়ে নেই এই মুহূর্তে ওকে দেখা যায় না, তো সেক্ষেত্রে আমি ওকে নিয়ে আর কি বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু সুস্মিতা বলে গেছিলো আমার কমেন্ট বক্সে যে ও অ্যামাজনে ডেলিভারি বয়ের কাজ করে, যেহেতু ওপেন কমেন্ট বক্স সবাই দেখেছে, সেটা নিয়ে আর কি বলবো, আর কী বা প্রমাণ তুলে দেবো, এরকম একটা মনে হয়েছিল। আর যদি ভবিষ্যতে কাজে লাগে সেই জন্য আমি বলেছিলাম ঠিক আছে শেয়ার করতে পারো, তো আমাকে দিয়েছে, এখনও পর্যন্ত আছে। তো এখন প্রশ্নটা হলো সিকিউরিটি গার্ডের, আমি কালকেই তো, হ্যাঁ না, হ্যাঁ কালকে না পরশু দিন, মনে পড়ছে না, তো আমাকে একজন সেরকমই একজন সিআইডি বাহিনীর একজন দর্শক আমাকে আমার ফেসবুকে সোনাই হচ্ছে রিলস বানাচ্ছে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে, এবং যে বিল্ডিংটাতে ও সিকিউরিটি মানে গার্ড দেয় আর কি, তো সেই বিল্ডিংটারও ছবি, মানে সেই সোসাইটির মানে বিল্ডিংটার ছবি এবং ওর নীল রঙের যে ড্রেস, সিকিউরিটি গার্ডের গলায় I card লাগানো, পুরো একদম ড্রেস পরা, ও রিলস বানিয়েছে মানে ওই ধোনাই। তো সেইটা কিন্তু ও আমাকে শেয়ার করেছে, মানে ওই একজন দর্শক, সে কিন্তু আমার ফেসবুকে শেয়ার করেছে। আমি জাস্ট কনফিউজড, একটা ছেলে সে সিকিউরিটি গার্ডের কাজও করছে, আবার অ্যামাজনে ডেলিভারি বয়ের কাজ করছে, মানে বুঝতে পারলাম না ব্যাপারটা। তো এর আগে প্রথম শুনেছি সিকিউরিটি গার্ড, তারপরে শুনলাম ডেলিভারি বয়, তারপরে শুনলাম আবার সিকিউরিটি গার্ড। তাহলে একটা মানুষ দেখো সিকিউরিটি গার্ডের কাজ করতে গেলে মিনিমাম সকাল 8টা থেকে রাত্রি 8টা, অথবা রাত্রি 8টা থেকে সকাল 8টা, এরকমভাবেই তো কাজ হয় জানি, মানে আমাদেরও তো সেইভাবেই কাজ হচ্ছে, আমাদেরও তো সিকিউরিটি গার্ড আছে সেইভাবেই কাজ করে, তো সব ক্ষেত্রেই সেইভাবেই করে। তো ও যদি ওই টাইমগুলোতে কাজ করে তাহলে ডেলিভারি বয়ের কাজটা কখন করছে? এবং অনেকে বলবে তাহলে হয়তো ও রাত্রি 8টা থেকে সকাল 8টা করছে, সেটাও হতে পারে, তারপরে ডেলিভারি বয়ের কাজ করবে, তাহলে কত পরিশ্রম করছে। কারণ দুটোরই প্রমাণ আমার কাছে চলে এসেছে, কোনোটাই যে ধোনাই মিথ্যে বলছে সেটা বলছি না, কারণ দুটোরই প্রমাণ, দুটোরই ড্রেস পরা, দুটোরই আলাদা আলাদা রকমের অ্যাক্টিভিটিস সব আমার সামনে এসছে।
সেক্ষেত্রে ব্যাপারটা বুঝতে পারলাম না, তাহলে কি এখানে কোনো আমাদের ঘোল খাওয়ানোর জন্য করছে? না, ঘোল খাওয়ানোর জন্য করে ওর কী লাভ? দ্বিতীয়ত হচ্ছে তাহলে বলতে হবে প্রচুর পরিশ্রমী, দুদিক থেকে ইনকাম করার চেষ্টা করছে দিন রাত। তবে দিন রাত একটা মানুষ খাটতে পারে, এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না। তবে এই কথাটা কেন বললাম, এই ধোনাইয়ের ব্যাপারটা আমি কেন বললাম, বলার প্রয়োজন ছিল না, কেন বললাম? এই যে ধোনাইয়ের এই যে বয়সী হবে কি একটু ছোট হবে না বড়ই হতে পারে, কারণ শুনেছি ধোনাই হচ্ছে এই টিন ভাঙার বয়সী, বা ওই তোমার ওই যে লাইফার বয়সী হবে ধোনাই, যেহেতু লাইফাও টিনের থেকে বড় আর ধোনাইও টিনের থেকে একটু বড়, দুজনে হয়তো একই বয়সী হবে। এই ছেলেটি বোন রোজগেরে বলে কেমন ঘরে বসে অঙ্গভঙ্গি করে অর্ধনগ্ন হয়ে এইভাবে কেলিয়ে বসে থাকে, আর আরেকটি ছেলে ওরই বয়সী, সে যেই হোক যে কাজই হোক ইনকাম করার চেষ্টাটা তো অন্তত করে। আর এর বাড়িতে টোটো রয়েছে, যখন ভাড়া পাবে তখন হচ্ছে কাজ করতে যাবে, নাহলে এমনি যে স্ট্যান্ডে খাটা ওই সব পোষাবে না, কারণ বোন রোজগেরে আছে, কি করছে না ঘরে বসে পাকার তলায় বসে ড্রেস ভাঁজ করছে। এটা একটা কোনো এই বয়সী ছেলের যার কিনা বিয়ে হয়ে গেছে, মাথার উপর দায়িত্ব আছে, এই বয়সী ছেলের এই কাজটা করাই বা মাল ভাঁজ করাটা মানায়? যেখানে আমার টোটো বাড়িতে রয়েছে, টোটো থেকেও কিন্তু প্রচুর ইনকাম হয়। আমাদের এখানে অনেক শিক্ষিত ছেলেরা টোটো চালাচ্ছে এখন, বলে কিনা আমরা পার ডে 1000 টাকা ইনকাম করি। খাটতে হবে তো। সেটাই আমি বলছিলাম যে ওর বয়সী ছেলে হয়ে লাইফ আর এরকম অবস্থা কেন? শুধুমাত্র সারা দিন শরীর বার করে একটা অর্ধনগ্নই বলবো, শুধুমাত্র কি বলবো নিম্নাঙ্গটা শুধু ঢাকা রয়েছে, বাকি পুরো খোলা, আর সেই অবস্থাটাকে ক্যাপচার করছে তার বোন। মানে কতটা দৃষ্টিকটু লাগে। কালকের ভিডিওতে অনেকে ওর শুভাকাঙ্ক্ষীরাই অনেকে বলে গেছে কি করে পারে এটা, মানে নিজেদের কোনো লাজ লজ্জা নেই। অ্যাকচুয়ালি বোনও দেখাতে চায়, এই অবস্থা দেখালে মানুষ একটু ভালো করে দেখবে, ওই জায়গাটা একটু জুম করে দেখবে, কোথাও ফাঁক ফোকর দিয়ে কিছু দেখা যাচ্ছে কিনা। কেন বসেছে চেয়ারে, খাটের সামনে, খাটে একটা পা তুলে দিয়েছে, একটা পা নিচে একটা পা খাটে, কি অবস্থা বুঝতে পারছো? একটা ছেলে হোক বা মেয়ে, সে মেয়ে হলেই যে তাকে ঢেকে ঢুকে বসতে হবে, আর ছেলে হলেই সে একদম উদাম খোলা হয়ে বসবে, এটা কোথায় লেখা আছে? শালীনতা বজায় রাখতে হবে না ভিডিওতে? সে যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি তো কখনো ওকে মানে এই টিন ভাঙাকে কখনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলি না, আমি বলি সোশ্যাল ইনফ্লুয়েঞ্জা। কারণ মানে ইনফ্লুয়েঞ্জার মতো না ছোঁয়াচে। এই যে 498A করেছে সন্দীপদের নামে, দেখো না ওই যে মাস ফ্ল্যাট মালিক একজন জোচ্চোর, মানে কি বলবো জালিয়াত বদমাইশ, যে মায়ের গায়ে হাত তোলে, নিজের ফ্ল্যাট থাকতে ফ্ল্যাটকে ভাড়া দিয়ে মাকে একটা কমন টয়লেট সেই রকম ধরনের একটা ঘর, টালির ঘর সেখানে রেখে দেয়, তাহলে সে কতটা ভালো হতে পারে? মা একটা বৃদ্ধা মা, বাবাও গত হয়ে গেছে, তাকে ওই রকম অবস্থায় ফ্ল্যাট থাকতে ফ্ল্যাট থেকে বের করে দিয়ে একটা সামান্য ঘর ভাড়া নিয়ে ওইখানে রেখে দিয়েছে। তো সেই রকম মানুষ মানে যেই ওর গামলার মানে ফাঁদে পড়বে, মানে সঙ্গে মিশবে, বোঝা যায় পরবর্তীকালে তার চরিত্রটাও ঠিক গামলার মতোই।
তাই না প্রথম থেকে সাপোর্ট করেছে। আমি কত কি বলেছি, আমি মানে এই ফ্ল্যাট মালিককে কমেন্টস, তোমাদের কমেন্টস যে ইনি ভালো নয়, ইনি লোভী, ইনি হ্যানা ত্যানা, সবার কমেন্ট বক্সে কমেন্টস, তোমরা আগে ধরতে পেরেছো ইনি লোভী, ইনি এনার ঠিক মানুষ নন, উনি বেঠিক মানুষ। সেই কমেন্টগুলো পর্যন্ত স্ক্রিনশট মেরে আমি ওনাকে পাঠিয়েছি, দেখুন আপনার সম্বন্ধে মানুষ কি বলছে, আপনি এদিকে বলছেন আমি কিছু জানি না, আমি কিছু করিনি, হ্যান ত্যান। তো মানুষ যে এত কথা বলছে, মানুষের মুখ বন্ধ করার একটাই উপায়, মানুষ এটাই চাইছে, আমি তো করতে পারবো না। তখনই বোঝা গেছে যে মানুষটা কি। মানে এই যে আজকে প্ল্যানিংটা করেছে গামলার সাথে, গামলার প্ল্যানিং ওটা, যে আপনি এরকম একটা অ্যাড দিয়ে দিন, তাহলে লোকে ভাববে আমি আর ফ্ল্যাটে নেই, আপনি ফ্ল্যাটে আমি দেখাবো না বা কিছু, বা ফ্ল্যাটে আমি ওইভাবেই যাতায়াত করব, আমি এখানেই থাকবো, আর মাঝে মাঝে দুটো তিনটে করে ভিডিও বানিয়ে রাখবো, ফ্ল্যাটে গিয়ে 2-3 দিনও আমি থাকতে পারবো। পার্মানেন্ট অ্যাড্রেস না হোক, টেম্পোরারি অ্যাড্রেস হতে পারে। ঠিক সেই কারণে এই ফাঁদে কিন্তু এও পা দিয়ে দিয়েছে। উফ, গামলার কি এলেম মাইরি, যে ওর জীবনে আসে তাকেই বেশ টুইস্ট বানিয়ে দেয়। তো যাই হোক, সবটা তোমাদের সামনে আশা করি ক্লিয়ার হয়েছে, যে কথাটা আমি তোমাদেরকে প্রথম বলেছিলাম যে ফ্ল্যাট চলে যাচ্ছে, মানে ফ্ল্যাট থেকে চলে যাচ্ছে, মাল চলে যাচ্ছে, বাট যেখানে মাল যাবে সেখানে লোক রাজি নয়, এবং ও ফ্ল্যাটের নিচে কেনাকাটা, ফুল কেনা, কালী মন্দিরে পুজো দেওয়া, সেসবও কিন্তু ও করেছে এরই মধ্যে, এই কদিনের মধ্যে। অথচ আমাদেরকে দেখিয়েছে কি ও বাড়িতে আছে, গিয়ে গিয়ে করেছে, যেহেতু দূরত্বটা খুব বেশি নয়, গিয়ে গিয়ে করেছে এবং চলে এসছে। বাড়িতে তো টোটো আছেই, আর টোটোর চালক তো সবসময় বাড়িতেই বসে আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমাকে জলনবুড়ি নাম দিয়েছিল, প্রথমেই বললাম পেছন তালি, তো সেখান থেকে আমি হয়ে গেছি এখন করতালি। একটা একটা করে তথ্য নিয়ে আসবো, আর তোমরা করতালি মারতে থাকো। করতালি নামটা কি জেনে দিয়েছে না না জেনে দিয়েছে কি জানি, ওর দর্শকরা করতালি বলে আমাকে এখন, যেটা ওর কমেন্ট বক্সে আমি কালকে দেখতে পেলাম যে করতালি এটা বের করেছে। করতালির পিছনে বিরুদ্ধে তুমি এগেনস্টে ই করো, কি বলে ওটাকে, স্টেপ নাও। প্রমাণ আছে, প্রমাণ আছে, যিনি প্রমাণ দিয়েছেন এই তো প্রমাণ আছে। অনেকে বলবে ভিডিও তো ভিডিও কন্ট্রোভার্সি করতে হয়, বাট ওর সঙ্গে জুড়ে যে খবরগুলো সেগুলো তো আনতে হবে সামনে। আরে এত বড় বড় জিনিস ঘটনা ঘটে যাচ্ছে তিলোত্তমার ব্যাপারে, ওর ব্যাপার নিয়ে এখন মাথা ঘামাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দিনটা খুব ভালোভাবে এনজয় করো, কারণ আজ রাখি পূর্ণিমা। চলো আসি, টাটা।